নমস্কার। লোকসভা ভোট পর্ব চলছে। দেখতে দেখতে আজ ষষ্ঠ দফার ভোটও শেষ হয়ে গেল, আর একটি মাত্র দফা বাকি আছে, শেষ দফা এবং সপ্তম দফার ভোট, সেটা আগামী 1 তারিখে সেটা হবে। কিন্তু <clears throat> প্রথম তিনটি দফা নির্বিঘ্নে হলেও তারপরের যে তিনটি দফা, এই তিনটি দফায় কিন্তু বিভিন্ন জায়গায় দেখা গেছে উচ্ছৃঙ্খল আচরণ, ভোটদানে বাধা, প্রার্থীদেরকে তার অঞ্চলে যে প্রার্থী যে ঘুরে বেড়াবেন, ঘুরে দেখবেন কীরকম ভোট হচ্ছে, সেই সব ক্ষেত্রেও বাধা দান করা, গো ব্যাক জানানো, এইসব উচ্ছৃঙ্খল আচরণগুলো হয়েছে। এবং সব ক্ষেত্রেই এই অভিযোগের তীরগুলো কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে গেছে। আজও মেদিনীপুরের বিভিন্ন জায়গায়, গড়বেতা থেকে শুরু করে কেশপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আজকে এই ঘটনাগুলো ঘটেছে। গতকাল রাত্রেও দেখা গেছে যে সিপিএমের যারা পুলিং এজেন্ট হবে তাদেরকে তাদের বাড়িতে ধমকানো চমকানো ইত্যাদির অভিযোগ শোনা গেছে। যারা পুলিং এজেন্ট হবে যাতে তারা নির্বিঘ্নে বসতে পারে আজকে সকাল থেকে, তার জন্য তারা পার্টি অফিসে রাত্রিবাস করেছেন। কিন্তু দেখা গেছে সকালবেলায় সেই পার্টি অফিসেও তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে, পুলিং এজেন্টদের বসতে বাধা দেওয়া হয়েছে এবং প্রার্থী বিভিন্ন কেন্দ্রে তিনি ঘুরবেন, তার সেটা অধিকার, এটা নির্বাচনী বিধির মধ্যে পড়ে যে প্রার্থী ঘুরবেন, তাকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে, বাধা দান করা হচ্ছে। এই ধরনের অসভ্যতামি, এই ধরনের উচ্ছৃঙ্খল আচরণগুলো কেন হবে? কিন্তু এইগুলো আজকে ঘটেছে, বিভিন্ন জায়গায় ঘটেছে। এই সমস্ত ক্ষেত্রে অভিযোগের তীর কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের দিকে। এমনকি কোথাও দেখা গেছে বিজয় মিছিল বেরিয়ে গেছে ভোটের দিন। আত্মবিশ্বাস থাকতে পারে, কিন্তু এই রাজনৈতিক সংস্কৃতিটা বা বিসর্জন দিলে কিন্তু তাতে সুষ্ঠু পরিবেশ, সুষ্ঠু বাতাবরণ থাকে না, সেটা কিন্তু হারিয়ে যায়। আজকে তমলুকের যে প্রার্থী, সিপিআইএম প্রার্থী, বিশিষ্ট আইনজীবী, সিপিএম নেতা, তরুণ সিপিএম নেতা সায়ন ব্যানার্জিকে আমরা ভোটে জিজ্ঞাসা করেছিলাম ভোট শেষের পরে যে <clears throat> কি হলো, তিনি কি বলেছেন, আসুন আমরা একটু শুনে নিই।
খুবই ভালো হাওয়া, মানুষ স্বতঃস্ফূর্ততার সাথে ভোট দিতে বেরিয়েছেন। মানুষকে ভয় দেখানোর চেষ্টা করেছিল তৃণমূল, বিজেপি বিভিন্ন জায়গাতে আমাদের আটকানোর চেষ্টা করেছিল, তা পারেনি। এজেন্টকে অপহরণ করেছিল, আমরা আবার উদ্ধার করে এনে তাদেরকে বসিয়েছি। গোটা তমলুক জুড়ে বামপন্থীদের প্রতি মানুষের যে সমর্থন তা বেড়েছে। 4 তারিখ আমরা জিতব।
সায়ন ব্যানার্জির বক্তব্য শুনলেন। তাকেও আজকে ঘুরতে, তার নির্বাচনী কীরকম নির্বাচন হচ্ছে তিনি সকাল থেকে যে দেখবেন, তাকেও তাকে বাধা দেওয়া হয়েছে এবং তাকে গো ব্যাক গো ব্যাক এই ধরনের স্লোগান দেওয়া হয়েছে, অসভ্যতামি করা হয়েছে, উচ্ছৃঙ্খল আচরণ করা হয়েছে, যেগুলো বাংলার রাজনৈতিক সংস্কৃতির মধ্যে পড়ে না, কিন্তু সেগুলোই আজকে ঘটেছে সারাদিন ধরে। আমরা চাইবো যে শেষ দফার ভোটটা যাতে অন্তত নির্বিঘ্ন হয়, যাতে ভদ্রভাবে হয়, মানুষ যাকে খুশি ভোট দিন, ভোট নিজে দিন, কিন্তু উচ্ছৃঙ্খল আচরণ, অসভ্য আচরণ এইগুলো যেন বাংলার রাজনৈতিক সংস্কৃতির মধ্যে না ফেরে। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।